ওয়াকফ কোথায় করতে হবে এবং কোথায় করতে হবে না। সম্মানিত বন্ধুগণ, কোন চিহ্ন থাকলে ওয়াকফ করতে হবে, কোন চিহ্ন থাকলে ওয়াকফ করা যাবে না। সম্মানিত বন্ধুগণ, সকলেই বোর্ডের দিকে লক্ষ্য করুন। ওয়াকফ ওয়াকফ কাকে বলা হয় আমরা বাইশতম ক্লাসে বিস্তারিত শিখেছি ইনশাআল্লাহ। সম্মানিত বন্ধুগণ, ওয়াকফ বলা হয় আয়াতের শেষে যে আমরা থেমে থাকি, এটাকে কি বলা হয়? ওয়াকফ বলা হয়। এখন আয়াতের শেষে থামার স্থানে বিভিন্ন রূপ হয়, এই বিভিন্ন রূপ অনুযায়ী ওয়াকফ করতেও পারি, ওয়াকফ নাও করতে পারি, ওয়াকফ করতেই হবে। সম্মানিত বন্ধুগণ, আজকের ক্লাসটা সকলের জন্য খুবই জরুরি যে কোথায় আমাকে ওয়াকফ করতেই হবে এবং কোথায় ওয়াকফ করা যাবে না এবং কোন জায়গায় ওয়াকফ করা এবং না করার এখতিয়ার রয়েছে। সম্মানিত বন্ধুগণ, আজকে এই বিষয়ে আমরা সংক্ষিপ্তভাবে শিখব ইনশাআল্লাহ। আয়াতের শেষে আমরা এরকম গোল চিহ্ন দেখে থাকি। সম্মানিত বন্ধুগণ, এই চিহ্নটার নাম হচ্ছে ওয়াকফে তাম। ওয়াকফে তাম বলা হয় এরকম আয়াতের শেষে যখন এরকম গোল চিহ্ন হবে, এরকম গোল চিহ্ন এর নাম হলো ওয়াকফে তাম। ওয়াকফে তাম যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই ওয়াকফ করতে হবে, থামতে হবে। সম্মানিত বন্ধুগণ, এজন্য এখন এই ওয়াকফে তামের উপরে বিভিন্নভাবে বিভিন্ন হরফ আসবে, এই হরফ অনুযায়ী প্রত্যেকটা আয়াতের আমল হবে। অর্থাৎ খেয়াল করুন, সর্বপ্রথম মিম, মিম হচ্ছে ওয়াকফে লাযেম, মিম হচ্ছে ওয়াকফে লাযেম। ওয়াকফে লাযেম অর্থাৎ যদি ওয়াকফে তামের উপরে মিম হয়, এরকম ওয়াকফে তামের উপরে যদি মিম মিম হরফটা হয় তাহলে ওই আয়াতের শেষে ওয়াকফ করতেই হবে, অর্থাৎ এটা ওয়াকফে লাযেম। এখন আমরা মিম থাকলে কি করব? ওয়াকফ অবশ্যই করতে হবে। যদি ওয়াকফে তামের উপরে মিম হরফ আসে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ওয়াকফ করতে হবে, এটা ওয়াকফে লাযেম। যদি আমি ওয়াকফ না করি তাহলে আমার অর্থের পরিবর্তন হয়ে যাবে। সম্মানিত বন্ধুগণ, এজন্য ওয়াকফে লাযেমকে ওয়াকফ অবশ্যই অবশ্যই করতে হবে। ঠিক তেমনি ভাবে ওয়াকফে তামের উপর যদি ত আসে, যদি ত আসে তাহলে তাহলেও ওয়াকফ করতে হবে। ওয়াকফ মোতলক এবং ওয়াকফে লাযেম দোনোটাই কি ওয়াকফ করা আবশ্যক, দোনোটা ওয়াকফই করতে হবে। অর্থাৎ আয়াতের শেষে যখন আমরা ত এবং মিম দেখব, অর্থাৎ ওয়াকফে তামের উপরে যদি মিম অথবা ত আসে তাহলে উভয় আয়াতে ওয়াকফ করতে হবে। তামের উপরে জিম হরফ আসে, এই জিম হরফ আসলে এই ওয়াকফের নাম কি? ওয়াকফে জায়েজ, অর্থাৎ ওয়াকফে জায়েজ।
যদি ওয়াকফে তামের উপরে জিম হরফ আসে তাহলে এই ওয়াকফের নাম কি? ওয়াকফে জায়েজ। সম্মানিত বন্ধুগণ, ওয়াকফে জায়েজ আসলে কি করতে হবে? ওয়াকফে জায়েজ যদি আসে তাহলে আমাকে ওয়াকফ করতেও পারি, ওয়াকফ নাও করতে পারি, তাতে কোনো সমস্যা নাই, আয়াতের অর্থের ভিন্নতা হবে না। এজন্য ওয়াকফে জায়েজ অর্থাৎ এখানে আমি ওয়াকফ করতেও পারি, ওয়াকফ নাও করতে পারি। ওয়াকফে তামের উপরে যদি যা হরফ আসে তাহলে এটাকে বলা হয় ওয়াকফে মুজাওয়াজ। মুজাওয়াজ এবং ওয়াকফে জায়েজ দোনোটার নিয়ম এক, অর্থাৎ এখানে আপনি ওয়াকফ করতেও পারবেন, ওয়াকফ নাও করতে পারবেন। ঠিক তেমনি ভাবে এই মুজাওয়াজও ওয়াকফ করতেও পারেন, ওয়াকফ নাও করতে পারেন। আপনার ইখতিয়ার রয়েছে, আপনার ইচ্ছা হয়েছে তো ওয়াকফ করলেন, ইচ্ছা হলো না, আমার শ্বাস দীর্ঘ আছে এখন আমি পরে যেতে পারবো। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আমি ওয়াকফ করেছি। আবার কোন কোন কারি সাহেব ওয়াকফ করলো না, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, তাহলে ওয়াকফে জায়েজ এবং ওয়াকফে মুজাওয়াজ এর নিয়ম কি? দোনোটা এক। অর্থাৎ ওয়াকফে তামের উপর যদি জিম আসে এবং জা আসে তাহলে এখানে আমার ইখতিয়ার, ওয়াকফ করতেও পারি, ওয়াকফ নাও করতে পারি। সম্মানিত বন্ধুগণ, যদি ওয়াকফে তামের উপরে সদ আসে, এই ওয়াকফের নাম কি হবে? ওয়াকফে মুরাখাস। ওয়াকফে মুরাখাসের নিয়ম হলো আপনাকে ওয়াকফ না করে পরবর্তী আয়াতের সাথে মিলিয়ে পড়া। এই ওয়াকফে মুরাখাসের নিয়ম হলো যে আপনার ওয়াকফ না করে তার পরবর্তী আয়াতের সাথে মিলিয়ে পড়া। কিন্তু যদি ওয়াকফ করেন তাহলে দোষের কোনো কিছু নেই, অর্থাৎ আপনি এখানে ওয়াকফ করতেও পারেন, ওয়াকফ নাও করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে ওয়াকফে তামের উপর যদি কোফ এবং ফা আসে, এই কোফ এবং ফা আসলে এই ওয়াকফের নাম কি? ওয়াকফে আমর, অর্থাৎ ওয়াকফ করা যেতে পারে, কিন্তু ওয়াকফ না করলেও কোনো সমস্যা হবে না। সম্মানিত বন্ধুগণ, যদি ওয়াকফে তামের উপরে লাম আলিফ আসে, এই ওয়াকফের নাম কি? লা ওয়াকফুন আলাইহি, অর্থাৎ এখানে আপনার ওয়াকফ করতেও পারেন, ওয়াকফ নাও করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, আমরা বুঝতে পেরেছি যে মিম এবং ত, যদি ওয়াকফে তামের উপরে মিম এবং ত আসে তাহলে অবশ্যই অবশ্যই ওয়াকফ করতে হবে। এবং বাকি যেই নিয়মগুলো শিখেছি, জিম, জা, সদ, কফ, ফা এবং লাম আলিফ, এই নিয়মগুলো হচ্ছে আপনি ওয়াকফ করতে পারেন এবং ওয়াকফ নাও করতে পারেন। সম্মানিত বন্ধুগণ, এজন্য আমাকে আর আপনাকে খুব গভীর মনোযোগ দিয়ে স্মরণ রাখতে হবে, যদি ওয়াকফে তামের উপরে মিম এবং ত আসে তাহলে অবশ্যই অবশ্যই ওয়াকফ করতে হবে। যদি ওয়াকফ না করি তাহলে অর্থের পরিবর্তন হয়ে যেতে পারে। এজন্য এই দুইটি হরফের দিকে লক্ষ্য করে আমাকে কোরআন শরীফ পড়তে হবে। সম্মানিত বন্ধুগণ, আজকে মক্তব ঘরের তেইশতম ক্লাস এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।